ও তাহেরী সাহেব, কি খবর? আসেননি বালা, খাইছেননি কলা, কিতা খবর আপনার? কয়দিন আগে আপনি ত্রাণ দিতেন গেলেন, আর ওখানে গিয়ে আপনি হাঁটুর সমান পানিতে নামতারলেন না, কি ত্রাণ দিতেন গেলেন? তারপরে আবার মিডিয়ার লোক আগার দিয়ে আরেকজন যাইতেছে, হেরে ডাকতেছে, মানে হেরে এইদিকে, আর উনি যেভাবে বলছে বুক সমান পানি, মনোহরগঞ্জে ডাক্তার বাড়ি, এখানে বুক সমান পানি, এই আডু সমান পানি কি বুক সমান পানি হয়? হায় হায়, কি বলদের বলদ রে, এই আডু সমান পানি কি বুক সমান পানি হয়? কিভাবে আডু সমান পানিতে নামতে পারো না তুমি? বলছেন হ্যাঁ তারা আমি এসেছি, তারা চিনেছেন, তো চিনেছেন তোমারে কি করছে? কুলুলিয়া নাচানাচি করছে। আরে ত্রাণ তো আস-সুন্নাহ ফাউন্ডেশন তারাও তো দিচ্ছেন, তারপরে জামাত ইসলামের তারাও দিচ্ছেন, ডক্টর শফিকুর রহমান হাফিজাহুল্লাহ তিনিও দিচ্ছেন, তারপরে ইসলামী আন্দোলন, হেফাজত, জমিয়ত এবং ছাত্র আন্দোলনের আরও যারা টিএসসি চত্বরে যারা ছিলেন, সবাই এই দেশের সর্বদলীয় জনগণ মিলে কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত মিলিয়ে ত্রাণ দিয়েছেন। তুমি এটা কোন ধরনের ত্রাণ দিতে গেলা? সেলফি তোলার ত্রাণ দিতে গেছিলা না মানুষকে লোক দেখানোর ত্রাণ দিতে গেছিলা? আমরা তো ত্রাণ দিয়েছি, আমরা তো আলহামদুলিল্লাহ অনেক জায়গায় ত্রাণ দেওয়া হয়েছে। হ্যাঁ, তুমি কাদেরকে নিয়ে ট্রল করো, শেষ পর্যন্ত নিজেই ট্রলের শিকার হও। এই আস-সুন্নাহ ফাউন্ডেশনের যিনি চেয়ারম্যান আল্লামা আহমদুল্লাহ সাহেব, আর মিয়া তুমি কেমন বতন মৌলবী হইলা? জামাত ইসলামের লোকেরা, হেফাজতের লোকেরা, সুন্নাহ ফাউন্ডেশনের লোকেরা, স্বেচ্ছাসেবী ভাইয়েরা, ব্রাহ্মণবাড়িয়া, তারপর রংপুর, দিনাজপুর, পঞ্চগড়, ঠাকুরগাঁও, কুড়িগ্রাম, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, ময়মনসিংহ, সিলেট সহ চট্টগ্রাম সহ বিভিন্ন জেলা থেকে ত্রাণ দিতে আসলো। তারা গলা সমান পানির মধ্যে নেমেছে, বুক সমান পানির মধ্যে নেমেছে, নেমে নেমে ত্রাণ দিয়েছে। আর তুমি মিয়া নৌকার থেকেই নামতে পারলা না, তুমি হাঁটু সমান পানিতেই তুমি নামতে পারলা না, আর তুমি এখানে আশেকে রাসূল, মাসুকে আল্লাহি, কুতুবে রাব্বানি, মাহবুব সুবহানি, না? হ্যাঁ রে, বন্ডামির একটা লিমিট থাকে। তুমি কত ট্রোল করলা এই দেশের কওমি আলেমদেরকে নিয়ে, জামাত ইসলামের আলেমদেরকে নিয়ে, হ্যাঁ কত ট্রোল করেছো, হ্যাঁ কিন্তু তাদের মতন তো হতে পারো না, তাদের মতন হয়ে দেখাইতেও পারবে না। তোমার এই দেশের জমিনে যত তোমার বংশের লোক আছে, সারা দেশের লোক আছে, তোমাদের মতো যত ভণ্ড নামদারে সুন্নি আছে, সারা জীবন কামড়া কামড়ি করলো, জামাত ইসলামের একটা নখের কাছে আসতে পারবে না, আস-সুন্নাহ ফাউন্ডেশন একটা নখের কাছে আসতে পারবে না, হেফাজত, তারপরে জমিয়ত, তারপরে ইসলামী আন্দোলন যত আছে তাদের একটা পায়ের নখের কাছেও আসতে পারবে না। মিয়া চাপাবাজি করা যায়, চাপাবাজি করা যায়, তোমার সাফার জোর যে কতটুকু, সরকার পতন হওয়ার পরে দেখা যায় তোমার কোনো নামগন্ধ নাই, শেষ, পলাইছো তো পলাইছো।
এই জন্য কথা বলতে খুব সাবধানে কথা বলতে হবে, ট্রল করলে সাবধানে ট্রল করতে হবে। যাদেরকে নিয়ে ট্রল করেছো তারাই বুক সমান, নিজের জীবনকে বাজি রেখে নৌকা দিয়ে, ট্রলার দিয়ে, স্পিড বোট দিয়ে ত্রাণ দিতে গেছে। আর তুমি কত বড় আশেকের রাসূল, তুমি আরো সময় পানিতে নামতে পারলা না, আবার আরেকজনকে দিয়ে লাইভ করাইতেছো। তাই ভণ্ডামির তো একটা লিমিট থাকার দরকার। এই জন্য তোমার ভণ্ডামি, আমি এই জন্য কয়েকদিন যখন আমি রাস্তায় বেরোচ্ছি, মানুষে বলছে যে হুজুর আপনি যে তারে বলদ কইছেন ঠিকই কইছেন, আপনি যে তারে ভণ্ড কইছেন ঠিকই কইছেন, আপনি যে তারে গন্ড মুরুক্ষ কইছেন ঠিকই কইছেন, তে কেমনে নৌকাত বইয়া আডু আমার পানি চারি পাঁচজনে ঠেললা তারে নিতেছে, তে বলে ত্রাণ দিতে গেছে, তে কি ত্রাণ দিতে গেছে না জিলাপির দাওয়াত খাইতে গেছে কে জানে? তে বলে ডাক্তার বাইত গেছে মনোহরগঞ্জে বুক সমান পানি। আই রে গর্দবের গর্দব, আডু সমান হাঁটু সমান পানি কি বুক সমান পানি হয় কখনো? সুতরাং এই ভণ্ডামি বাদ দাও, এই ভণ্ডামি বাদ দিয়ে প্রতিটি ইসলামের দলের সাথে ঐক্যবদ্ধ হয়ে সঠিকভাবে জীবনযাপন করো, ভণ্ডামি ছেড়ে দাও, দেখবে মানুষে আগের মতন তোমাকে মূল্যায়ন করবে। মিয়া, ভণ্ডামির বেলায় তোমার মাঠে ঘাটে পাওয়া যায়। বৈষম্য আন্দোলন যে হয়েছে ওই সময় তোমাকে ছাত্রদের পক্ষে পাওয়া যায় নাই, এবং ফেসবুকে একটা স্ট্যাটাসও দাও নাই, দেশ স্বাধীন হয়েছে তোমার খবরও নাই। ছাত্র আন্দোলনের পক্ষে কথা বলবো তো দূরের কথা, তাদের পক্ষে একটা স্ট্যাটাসও দাও নাই। কি খবর আশেকে রসুল, কি খবর ভণ্ড? তুমি তো এখন মনে হয় পলায়া পলায়া লুকায় লুকায় বেড়াইতেছো, একটা ছাত্র আন্দোলনের পক্ষে একটা স্ট্যাটাসও পর্যন্ত দাও নাই। সুতরাং এই জন্য ভণ্ডামি বাদ দাও, ভণ্ডামি বাদ দিয়া ইসলামিক দলের সাথে যুক্ত হয়ে ইসলামী রাষ্ট্র গঠনে দিন কায়েমের ব্যাপারে, একামত দিনের ব্যাপারে কাজ করো, ইনশাল্লাহ দেশের জনগণ সম্মান দিবে, সম্মান করবে। সুতরাং ভণ্ডামি ছেড়ে দাও, জাতির সামনে এসে বলো যে আমি বৈষম্য ছাত্র আন্দোলনের পক্ষে ছিলাম না, আমি থাকতে পারি নাই, এটা আমার ব্যর্থতা। এটা বলতে পারো না, শরম লাগে, শরম লাগে। একটা ফেসবুকও তো স্ট্যাটাস দেস নাই বেটা, তুই আওয়ামী লীগের লোকে কুত্তার মতন লাফাইছস, ঠিক কিনা বলো? এই কথাটি কয়ে কয়ে মাঠ গরম করছ আর জামাত ইসলামের হুজুরদেরকে গাইলাইছ। বেড়া তোরে আমরা চিনি না রে, এই আমরা চিনি না। আল্লামা ডক্টর সৈয়দ কামালউদ্দিন জাফর হুজুর তুই গুন্ডা কইছ, আমি প্রতিবাদ করেছিলাম যে যে গুন্ডা সে অন্যকে গুন্ডা বলবে, যার চরিত্রের কোনো ঠিক নাই সে অন্যের চরিত্র নিয়ে কথা বলবে। আল্লামা সৈয়দ কামালউদ্দিন জাফর যত হাজার আলেম জন্ম দিছে, যত হাজার আলেম জন্ম দিছে, তত হাজার আলেম তোমার গোষ্ঠীর মধ্যে এতগুলো মানুষও নাই। এই জন্য বোঝা উচিত, সাবধানে কথা বলা উচিত। সুতরাং এখনো সময় আছে, ভেদাভেদ ভুলে গিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে ইসলামী দলের সাথে সম্পৃক্ত হয়ে ইসলামী রাষ্ট্র গঠনে কাজ করো।